যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। কপাটহীন একটা অস্থির ঘরে তার সঙ্গে দেখা। লোহার তৈরি ছোট্ট একটা ঘর, বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগ নেই। ঘরটা শুধু উঠছে আর নামছে, নামছে আর উঠছে। মানুষ ক্লান্ত হয়, এই ঘরের কোনো ক্লান্তি নেই। এরকম একটা ঘরেই বোধহয় বেহুলার বাসর হয়েছিল। নিশ্ছিদ্র লোহার একটা ঘর, কোনো সাপ সেখানে ঢুকতে পারবে না, হিসিস করে বলতে পারবে না পাপ করো। পৃথিবীর সব আনন্দ পাপে, পুণ্য আনন্দহীন, উল্লাসহীন। কারণ পুণ্য করবে আকাশের ফিরিস্তারা, কারণ পুণ্য করার জন্যই তাদের তৈরি করা হয়েছে। লোহার সেই ঘরে ঢোকার জন্য সাপটা পথ খুঁজছিল। সেই ফাঁকে বেহুলা তার স্বামীকে বললেন, কি হয়েছে, তুমি ঘামছ কেন? আর ঠিক তখনই একটা সুতা সাপ ঢুকে গেল, ফিস ফিস করে কোনো একটা পরামর্শ দিতে গেল। বেহুলা সেই পরামর্শ শুনলেন না বলেই কি লক্ষিন্দরকে মরতে হলো? তার সঙ্গে আমার দেখা কপাটহীন একটা অস্থির ঘরে। ঘরটা শুধু ওঠে আর নামে। আমি তাকে বলতে গেলাম, আচ্ছা আচ্ছা শুনুন, আপনার কি মনে হচ্ছে না এই ঘরটা আসলে আমাদের বাসর ঘর? আপনি আর কেউ নন, আপনি বেহুলা।
যেই আপনি ভালোবেসে আমাকে কিছু বলতে যাবেন, অমনি অমনি একটা সুতা সাপ এসে আমাকে কামড়ে দেবে। আমাকে বাঁচিয়ে রাখুন, দয়া করে কিচ্ছু বলবেন না, কিচ্ছুটি বলবেন না, আমাকে বাঁচিয়ে রাখুন।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষা।